হ্যালো, তো আজকে ছিল পুটির থার্ড ফটোশ্যুট। যদিও ওর এখনও থ্রি মান্থস হয়নি, ফোরটিনতে হবে, কিন্তু কালকে ওর বাবা থাকছে না মানে বেশ কিছুদিন, তো যার জন্য ওর অ্যাডভান্স ফটোশ্যুট করা হলো আজকে। আর অ্যাজ ইউজুয়াল ফটোগ্রাফার তো অর্কদাই। তো দেখো আজকের ফটোশ্যুটের থিম কেমন হয়েছে আর ওর ফটোগুলোই বা কেমন এসছে। এখনও কত অবাক লাগে ভাবলে যে এই কিছুদিন আগেই প্রেগনেন্সি নিয়ে নাজেহাল অবস্থা ছিল, আর পুটি এখন বেরিয়ে নিজে একদম ধুম মাচাচ্ছে। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো সারা জীবন এইভাবেই থেকে যাবে। আর এই অপশানটা যখন আছেই যে ভিডিওগুলো এইভাবে আপলোড করে রাখা যায়, আজ থেকে পঞ্চাশ বছর পরে গিয়ে এইভাবেই দেখবো ভিডিওগুলো যদি বেঁচে থাকি। তো আমাদের তো এরকম কোনো ভিডিওস নেই বা এরকম কিছু স্মৃতিও আর মনে নেই, কিন্তু পুটিরগুলো এইভাবে থাক। আর তোমরা পুটির ভিডিও দেখে এত ভালো ভালো কমেন্ট করো আর এত ভালোবাসা দাও, বড় হয়ে পুটি যখন এগুলো পড়তে পারবে ও কত আনন্দ পাবে যে সবাই ওকে কত কত ভালোবাসা দিয়েছে। ইভেন যারা ওকে চেনে না, জানে না, হয়তো তাদের সাথে কোনোদিন আমাদের দেখাও হবে না, তারাও সুন্দরভাবে পুটির ভিডিও দেখে। কিন্তু এই ভিডিওগুলো যখন করেছিলাম তখন কিন্তু এতটা বড়োভাবে ভাবিনি, তখন খালি ভাবতাম যে বাড়ির কয়েকজন যারা খুব দূরে থাকে তারা এই ভিডিওগুলো দিয়ে দেখতে পাবে। কিন্তু এখন দেখছি তোমাদের সবার পুটি খুব ফেভারেট হয়ে গেছে। আর এখন তো রাস্তায় দেখলেও পুটিকে সবাই এটা পুটি এটা পুটি করে, আমার এত ভালো লাগে। বা কেউ যদি পুটির মা বলে ডাকে এত মানে প্রাউড ফিল হয় যে কি বলবো। এই সুন্দর মিষ্টি ডাকটা যে পুটির মা, এটা মানে আর এটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আর আজকে পুটির ফটোশ্যুটে পুটির দিদাও ছিল। এর আগের দুটো ফটোশ্যুটের সময় মা বাড়িতে ছিল, তখন এখানটায় মালদাতে ছিল না। তো আজকে মাও দেখলো বসে বসে। যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার মেয়েও কথা বলছে, তো ভাবলাম দেখি যদি ক্যামেরা একটু রেকর্ড হয়, মানে ভয়েস ওভারে যদি একটু রেকর্ড হয় আমার মায়ের গলা। কি গো মাম্মা বলো, পিপি মেশো কত দাদা দিদি বলো। হ্যাঁ তুমি সবার সাথে কথা বলছো তো, কথা বলো, গল্প করো, বলো ঘুরু ঘুরু যাবো।
আমার ঘরুটা কই রে, ঘরুটা ঘরুটা কই রে?
না, কিছু হবে না, কিছু বলবে না,
না কিছু করবে না, আবার শুয়ে পড়বে।
ঘুমিয়ে যাবে, তুমি করো না,
ঘরু
কাঁদবে না কিছু,
ঘরু
অসুবিধা নাই, একটু উসকুস করবে আবার শুয়ে যাবে। বেশি ঘুমাবে।
আবার বলে নাও। টলে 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 কেন
ওই সাইডে
একটুখানি ধর, একটু কাছে ধর, এই জায়গাটা ধর, আমি যেমন ধরেছি।
কই রে, কই কই ফুটো, ও পোতো পোতো, আমার পুতপুতনি কই, আমার বাচ্চা কই রে, কইলে বাচ্চা। গলা কেটে দিচ্ছি।
কোনটা দিব ওই জামাটা?
ছোটটা ছোট
দেখো জামাটার সাথে কোনটা মিলবে।
কোন জামাটা এটা? জয় সান্তা।
সান্তা বুড়ি, ছান্তা বুড়ি, ছান্তা বুড়ি ঘুরু ঘুরু যাবা, ছান্তা বুড়ি ঘুরু ঘুরু যাবা।
বসে আছে, বসে
মুখটা এরকম প্যাঁচার মতো করে আছো কেন? বাপের মতো লাগছে মুখটা দেখতে।
তখন এসব ছিল না,
তখন তোমরা খালি গামলায় বসিয়ে চান করার ফটো তুলতেই পারতা সবাইকে।
এত বড় একটা টিপ দিয়ে, কাগজের টিপ দিয়ে।
হ্যাঁ,
এখন তো এগুলো ছিল সব।
মুখটাকে ভালো করে রাখে তো।
তোমার পুটি যদি চোখ না খোলে পরের বার থেকে মাঝরাতে আসবে ফটো তুলতে।
এবছর মাঝরাতে এসো।
হুম, তেমন চোখ খোলা হয়।
না না
পুটি পোতো আমার পোতো।
বল আর বিরক্ত করছে না বলো, তুমি বিরক্ত করছে না।
তোমার নাতনির শুট হয়ে গেল।
এবার
হুম, তুমি বাদ, সেজে গুজে তো থাকতে হতো, তাহলে একটা ছবি তুলে দিত।
বলছি এবার কি জামা পরাবো?
আর এইভাবে আজকের মতো পুটির ফটোশ্যুট শেষ। তো আউটকাম কি আসছে সেটা দেখবে এবার।